এই মুহূর্তে যদি আমাদের বিরোধী নেত্রীর নাম মমতা ব্যানার্জি হতো, she will feel the heat, উনি সবাইকে বুঝিয়ে দিতেন। যদি আমি এই মেয়েটির অ্যাডভোকেট হতাম তাহলে আমি প্রথম কাজ করতাম, যতজন আপনার ওই আরজি করে সেদিন অফিসার ছিল তাদের সবার এগেনস্টে ডিস্ট্রাকশন অফ এভিডেন্সের আমি কেস করতাম আর তাদের শাস্তিটা আমি করতাম। এখানে যতটা অভিযুক্ত উকিলবাবু যতটা দায়ী, তার থেকে বেশি দায়ী ওনাদের পক্ষের উকিলবাবু। তারা কেউ এসে আসল জায়গায় কথা বলছে না। আর এনাদের যিনি উকিলবাবু তার তো রেকর্ড আছে, উনি সমস্ত কেস নেন, সমস্ত কেস হারে, কামদুনির মতন কেস উনি নষ্ট করেছেন। মমতা ব্যানার্জির গাফিলতি আছে, তো গাফিলতির পরেও কে মমতা ব্যানার্জিকে ভোটটা দিচ্ছে? অবশ্যই প্রশাসন জড়িত, প্রশাসন জড়িত, প্রশাসন জড়িত। এটা বোঝার জন্য কারোর অ্যাডভোকেট হওয়ার দরকার নেই, রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই। আমি তখনই সাজা দেব, মানে ল তখনই একটা মানুষকে সাজা দেবে যেই সময় তার এগেনস্টে সমস্ত তথ্য এবং প্রমাণ থাকবে। তথ্য প্রমাণ যদি কোনোভাবে ডাইলুটেড হয়, তথ্য প্রমাণ যদি কন্টামিনেটেড হয় বা তথ্য প্রমাণ যদি না থাকে, তাহলে কিন্তু যত বড় পাবলিক আউটক্রাই হোক, যা ইচ্ছে হোক, একটা সভ্য দেশ কখনোই কোর্ট সাজা শোনাবে না। This is fact. আর এই কেসে যেখানে ক্রাইম সিন কন্টামিনেটেড হয়ে গেছে, ক্রাইম সিনের ভিতর লোক ঢুকে গেছে, একটা জায়গায় লক্ষ লক্ষ মানুষের ডিএনএ পড়ে সারাদিন, কিন্তু সেই জায়গাটাকে প্রিজার্ভ করে রাখা হয়নি। তো মানে অ্যাজ এ ট্রায়াল অ্যাডভোকেট আমি ক্রিমিনাল ট্রায়ালের সঙ্গে আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনেই একদম সরাসরিভাবে যুক্ত। ক্রিমিনাল ট্রায়ালে তো it is a good case for defence. এমনি এই কেসটা আপনার ভেঙে যাবে, কারণ এখানে তো কোনো এভিডেন্সই পাওয়া যাচ্ছে না। সেই দিন যে পাঁচজন আরও ছিল, যদি নর্মালি কোনো কেস হতো, যদি কোনো নর্মাল কেস হতো তাহলে কি হতো, সেদিন যে রোস্টারটা বার করা হয়েছিল, রোস্টার অনুযায়ী তো ডাক্তারবাবুদের ডিউটি হয়, ওই রোস্টারটা প্রথমে মানুষের সামনে আসতো। এক্ষেত্রে রোস্টারটা কিন্তু আজ অব্দি এসছে বলে জানি না, বা সুপ্রিম কোর্টের কাছে কোনোভাবে কি যেই আইনজীবীরা গেছেন তারা এই রোস্টারটাকে সামনে আনার কথা বলেছেন কিনা জানি না। এক রোস্টারে যারা আছে তারা, আমি বলছি না তারা অপরাধী, তারা উইকনেস তো বটেই, কিন্তু সেই উইকনেসটা কোথাও নেই। একটা যদি সামান্য কেস হয় তাহলে সেই সামান্য কেসেও কিন্তু লিস্ট অফ উইকনেস থাকে, এবং সেটা জানার অধিকার যেরকম পাবলিক প্রসিকিউটরের কাছে থাকে, সেটা জানার অধিকার, সেটা জানানোর অধিকার কিন্তু ডিফেন্সেরও থাকে। আমাদের দেশের আইনটা তৈরি হয়েছে রিফরমেশনের জন্য, পানিশমেন্টের জন্য আমাদের দেশের আইন তৈরি হয়নি। আমাদের দেশের আইন খুব ক্লিয়ার যে 100 জন নির্দোষীকে, মানে আপনি একজন নির্দোষীকে শাস্তি দিতে পারেন না, 100 জন অপরাধীকে যদি একজন নির্দোষীকে ছাড়ার জন্য ছাড়তে হয় তাহলে ছেড়ে দেবেন। আমরা we believe in reformation, এর জন্য আমাদের জেল বলি না, কিন্তু সেন্ট্রাল কারেকশনাল হোম বলি। তথ্য এবং প্রমাণের ভিত্তিতেই শাস্তি। তথ্য এবং প্রমাণের যেটা করার জায়গা সেটা হলো ট্রায়াল কোর্ট। সেই ট্রায়াল কোর্টে ওনাদের কেউ নেই, মানে ভিকটিমের কেউ নেই। হাইকোর্টে যারা রয়েছেন তারা কেউ বলেনি যে আমাদের রোস্টারটা বার করা হোক, ওই পাঁচজনকে নাম বার করা হোক, কি এই মেয়েটির সঙ্গে অ্যাকচুয়ালি কি হয়েছে। যেই পুলিশরা আপনার তথ্যকে আপনার ডিস্ট্রয় করেছে তাদের এগেনস্টে তো প্রথম কেস হওয়া উচিত। আমাকে যদি জিজ্ঞেস করেন যদি আমি এই মেয়েটির অ্যাডভোকেট হতাম তাহলে আমি প্রথম কাজ করতাম যে যতজন পুলিশ অফিসার আছে, যতজন পিডাব্লিউডির অফিসার আছে, আর যতজন আপনার ওই আরজি করে সেদিন অফিসার ছিল, তাদের সবার এগেনস্টে ডিস্ট্রাকশন অফ এভিডেন্সের আমি কেস করতাম আর তাদের শাস্তিটা আমি করতাম। কারণ বিং অ্যান অ্যাডভোকেট আমি এটা খুব ভালো করে জানি যে যারা অপরাধী তার কোনো ট্রেস নেই, এভিডেন্সটা এমনিই শেষ, মেয়েটিকে আর আপনি কি করবেন, অটোমেটিকলি তাকে তো জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো কিছু তো করার জায়গা নেই। নির্যাতিতার মা বাবার কাছে আমি নিজে গেছিলাম এবং সেখানে গিয়ে ওনাকে বলেছিলাম, 8খানা প্রশ্ন ওনাকে লিখে দিয়ে এসেছিলাম যে আপনি এই এই প্রশ্নগুলো বলুন। দুঃখের বিষয় আমি জানি না ওনারা ওনার অ্যাডভোকেটকে বলেছেন কিনা, আজ অব্দি সেই প্রশ্নগুলো তোলা হয়নি।
পরে যোগাযোগ করেছিলেন?
দেখুন, আমি যদি পরে যোগাযোগ করি তাহলে তো ওনারা ভাববে আমি কেসটা চাইছি। অ্যাজ এ হিউম্যান বিং আমারও তো একজন অ্যাডভোকেট হিসেবে আমারও তো একটা সম্মান আছে।
তো সিবিআইকে একটা চিঠি দিয়েছে ওরা।
আপনারা এই জিনিসটা কেন মানছেন না যে একটা দুর্বল বিরোধী পক্ষ এর জন্য ভীষণ দায়ী? বিরোধী পক্ষের এত দুর্বল, বিরোধী পক্ষকে বলা হয় একটা পিলার, সেই পিলারটাই আমাদের নড়বড়ে, সেটাকে নিয়ে কেন বলছেন না? অবশ্যই প্রশাসন জড়িত, প্রশাসন জড়িত, প্রশাসন জড়িত। মমতা ব্যানার্জির গাফিলতি আছে, তো গাফিলতির পরেও কে মমতা ব্যানার্জিকে ভোটটা দিচ্ছে?
আপনি পাঁচজনের একটা নাম তুলেছিলেন যে পাঁচজন আছে, সেটা কি?
সেটা তো আমি বলতে পারি না, সেটা তো আপনাকে ওই মেয়েটি যে ভিকটিমের ফ্যামিলি তাকে বলতে হবে। তো আমি তো ওনাদের অ্যাডভোকেট নই। আমি আপনাদের সামনে আজও বলছি যে সেই পাঁচজনের নাম সেই দিনের রোস্টার কেন দেওয়া হচ্ছে না, কিন্তু এটা বলতে কোর্টে কাকে হবে? ওনারা আমাকে অ্যাপয়েন্ট করুক লোয়ার কোর্টে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কেস লড়তে হয়। কিন্তু আমি বলছি এখানে যতটা বিরোধী পক্ষের মানে অভিযুক্ত উকিলবাবু যতটা দায়ী, তার থেকে বেশি দায়ী ওনাদের পক্ষের উকিলবাবু। তারা কেউ এসে আসল জায়গায় কথা বলছে না। আর এনাদের যিনি উকিলবাবু তার তো রেকর্ড আছে, উনি সমস্ত কেস নেন, সমস্ত কেস হারে, কামদুনির মতন কেস উনি নষ্ট করেছেন। একটা কথা খুব ভালো করে বলুন তো, সন্দেশখালি, আপনার কামদুনি, আপনার পার্ক স্ট্রিট, এই সব ক্ষেত্রেই কিন্তু কোনো একজন পলিটিক্যাল পার্টির উকিলবাবু আছে যিনি ঝাঁপিয়ে পড়েন এবং উনি কেস করেন। কেস করার পর উনি কাউকে রিলিফ দিতে পারেন না, লোকে চাকরি টাকরি খেয়ে নেন। আপনি একটা কথা বলুন, আমি অ্যাজ এ অ্যাডভোকেট বলছি, আমি যদি একটা হিয়ারিংয়ে একটা ভুল করি, পরের হিয়ারিংটায় সেই ভুলটা করি না। উনি এত পড়াশোনা জানা, এত সিনিয়র অ্যাডভোকেট হয়ে প্রত্যেকবার একই ভুল করে কি করে উনি ফেল হচ্ছেন? এই ফেলিয়ারের কি কোনো ফিজ আছে? এই ধারাবাহিক ব্যর্থতার কি কোনো ফিজ আছে? প্রথম দিন ওনারা কোর্টে গেছিলেন, প্রথম দিন কোর্টে গিয়ে কেন ক্রাইম সিনকে প্রিজার্ভ করার জন্য ওনারা অ্যাপ্লিকেশন দেয়নি, কেন বলেনি যে রোস্টারটাকে বাইরে বার করা হোক? ইন পার্সন আমরা কোর্টে, যে কোনো সিভিলিয়ান এই দেশে ইন পার্সন আমরা প্রেজেন্ট হয়ে কথা বলতে পারি। ইন পার্সন হয়ে গিয়েও মেয়েটির বাবা মাকে দাঁড় করিয়ে দিয়ে কেন এই কথাগুলো বাংলায় বলাচ্ছে না? কোনো তো এখন ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারও নেই। মেয়েটির বাবা মাও তো বলতে পারতো যে সেদিন রাত্রে আমার মেয়ের সঙ্গে কারা কারা ছিল, ও যে হোটেল থেকে খাবারটা নিয়ে খেলো, ওর সঙ্গে আর কে কে খেলো, এই কথাটা কেন বেরোচ্ছে না? আর আমাদের স্টেটে কোনো বিরোধী দলই নেই, প্র্যাকটিক্যালি আমরা বিরোধী দল দেখি না। এর জন্যই তো আপনাকে বললাম যে এটা আমাদের দুর্ভাগ্য। এই মুহূর্তে যদি আমাদের বিরোধী নেত্রীর নাম মমতা ব্যানার্জি হতো, she will feel the heat. উনি সবাইকে বুঝিয়ে দিতেন যে ন্যায় কি করে করতে হয়, আইন কিভাবে আনতে হয়। উনি রাস্তায় বসে পড়তেন, উনি আমরণ অনশনে বসে পড়তেন। এখানে কে বসলো? একজনও তো আসেনি। আন্দোলনটা যে ডাক্তাররা বন্ধ করলেন, আপনি একটা কথা বলুন তো, এই আন্দোলনে কি আজাদি স্লোগান ওঠাটা খুব দরকারি ছিল? মমতা ব্যানার্জির দোষ, সব দোষ ওনার, কিন্তু ওয়াই আজাদি? কিসের আজাদি? আমি এটা আজ অব্দি বুঝিনি যে আজাদিটা কিসের চাই, কার থেকে আজাদি? মমতা ব্যানার্জির থেকে আজাদি? আমি নিজে 150 জন মহিলাকে নিয়ে রাজ্যপালের কাছে গেছিলাম, উনি কথা দিয়েছেন যে এটার জন্য উনি লড়বেন, উনি দেখবেন, আর উনি দেখবেনও। তো আমাকে আপনি বলুন, আমি সেই ফটো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, আমার কোনো অসুবিধে নেই। তা আপনি আমাকে বলুন, অ্যাজিটেশন কেন হচ্ছে না? কেন সেই যে পাঁচজন ছিল বা যারা ছিল তাদের সোশ্যাল বয়কটটা কেন হচ্ছে না? যে আপনার কাছে টাকা থাকবে, আপনাকে দোকানদার জিনিস দেবে না, করুন তো এটা। আপনার ছেলে মেয়েকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না, আপনার ছেলে মেয়ের সঙ্গে কেউ কথা বলবে না। দেখুন তো রেপ হয় কিনা, দেখুন তো ডিস্ট্রাকশন অফ এভিডেন্স হয় কিনা।
এখন রাজ্যবাসীর কথা, বাংলায় মেয়েদের নিরাপত্তাহীনতায় ভুগছে, কি মনে করেন?
এর জন্য সরাসরিভাবে আমাদের মুখ্যমন্ত্রী দায়ী। এর জন্য দায়ী হুলিগানদের নিয়ে উনি একটা পার্টি করেছেন। ওনার উপরে মানুষের যে ভরসা ছিল, ওই ভরসার জায়গাটা তো উনি ডেফিনেটলি নাড়িয়েছেন। একটা জায়গায় আমি খুব ক্লিয়ার, এটা বাংলা, আমাদের অধিষ্ঠাত্রী দেবী মহাকালিকা, এই জায়গাটাকে কালিকা ক্ষেত্র বলা হয়। এখানে মেয়েরা সবসময় একটা আলাদা জায়গা পেয়েছে। এটা আজকে একটা আপনি মানুন কি না মানুন, আমাদের পরিবারও আমাদের মায়ের কথাই কিন্তু আগে চলে। মানে আমি আমার ছোটবেলায় বাবাকে খুব বেশি ভয় পেতাম না, মাকে ভয় পেতাম। তো আমাদের মাতৃতান্ত্রিক সোসাইটিটা কিন্তু আমাদের। সেই জায়গায় কালিকা ক্ষেত্রে থেকে একজন মহিলা মুখ্যমন্ত্রীর থেকে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি। কারণ এটা তো ক্লিয়ার হয়ে গেছে যে রেপিস্ট রেপ করার আগে জিজ্ঞেস করবে না তুমি ডাক্তার, তুমি অ্যাডভোকেট, তুমি টিচার, তুমি কে। No matter whoever you are, you are a woman, that is enough. মহিলারা আর পুরুষরা এই দুটোই জাত আছে এবং একজন আরেকজনের উপর কিন্তু এখনো অত্যাচার করছে। আবার আজ আমি যে বসে এখানে কথা বলতে পারছি তার জন্য কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় আছে, তার জন্য কিন্তু রাজা রামমোহন আছে, রামমোহন রায় আছেন, তার জন্য কিন্তু আমার বাবা আছেন শ্রী অশোক ব্যানার্জি, তার জন্য কিন্তু আমার হাজব্যান্ড আছেন শ্রী বরুণ কুমার রায়। কিন্তু উনি যদি না বলতেন, আমি আজকে যতই পড়াশোনা করি আমাকে বাড়িতে বসে রান্না করতে হতো, আমি আপনাকে এখানে ইন্টারভিউ দিতে পারতাম না, আমি রোজ কোর্টে যেতে পারতাম। আমার বাবা যদি সমাজকে বিশ্বাস করতেন তাহলে আমি আজকে অ্যাডভোকেট হতে পারতাম না, কারণ উনি আমায় পড়াশোনা করাতেন না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি সবার এগেনস্টে না গিয়ে মেয়েদের পড়াশোনা করানো, বিধবা বিবাহ, এগুলোর জন্য যদি ওনারা আওয়াজ না তুলতেন, রামমোহন রায় যদি আওয়াজ না তুলতেন, তাহলে আজকে আমরা কোথায় থাকতাম?
আপনি যে কথাটা বলছেন, যে আমি একেবারে সরাসরি বলছি, রাজ্যবাসী যা দেখছে, যা দেখেছে তারপরেই তো ক্ষোভ জন্মাচ্ছে, এটা তো অস্বীকার করা কিছু নেই।
হুম
আমি দেখলাম যে একটা ক্রাইম হয়েছে, যেই ক্রাইমটাকে ঢাকার জন্য আমি একটা এক অধ্যক্ষ তুলে নিয়ে গিয়ে আমি আরও উঁচু পদে দিলাম, আমি অপশাসনের নাম করে আমি আরও অন্য জায়গায় দিলাম বিনীত গোয়েলকে।
হুম হুম
তো এরপরে কি আপনি বলবেন না যে প্রশাসনের সঙ্গে সরাসরি যুক্ত?
না না, প্রশাসন সরাসরি যুক্ত, আমি একদম, এটা তো আপনার দিনের আলোর মতো পরিষ্কার না। প্রশাসন ছাড়া ওনাকে প্রমোশন কে দেবে? সেটা তো দেওয়া আমার আপনার হাতে নেই।
না, আমার প্রশ্ন হচ্ছে যে কেন তিনি বুঝে শুনে কেন প্রশাসন মানে এখনো স্টেপ নিচ্ছেন না, মানে কোন স্বার্থে? আপনি যদি স্বাস্থ্য ব্যবস্থার আগে শিক্ষা দেখেন, সেখানেও সেই মন্ত্রী জেলে, খাদ্য সেই মন্ত্রী জেলে, পরপর দুর্নীতি এসছে, মুখ্যমন্ত্রী জানেন, স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি তিনি জানেন, কিন্তু তারপরেও কোনো স্টেপ নিচ্ছেন না কেন?
এই হুম হুম
মানে কি কারণে? শুধুমাত্র রাজনৈতিক?
হ্যাঁ, রাজনৈতিক ছাড়া আর কি কারণ হতে পারে? একজন রাজনেতার থেকে আপনি রাজনৈতিক কারণ ছাড়া আর ভোট কি করে নষ্ট হবে?
মানে তার ভোটটা নষ্ট হবে?
এটা করলে তো ভোট বাড়বে। মানে আমি সাধারণ মানুষের তাই তো বুঝি যে এত বড় যে পাবলিক আউটক্রাইটা হলো, এটা যদি উনি সাপোর্টে দাঁড়িয়ে যান তা তো ভোট বাড়বে। শিক্ষা দপ্তরের কথা বলছেন, মন্ত্রী জেলে আছে ঠিক, যেই ছেলেমেয়েগুলো প্যানেলে ছিল তাদের সবার চাকরি চলে গেছে ঠিক, আচ্ছা যে আমলারা ওখানে বসেছিল তাদের কি হয়েছে? তাদের জন্য কেন কিছু হয়নি? সেই আমলাদের কি চাকরি গেছে একজন আমলারও? কারণ শুধু মন্ত্রী তো গিয়ে আপনার কাগজটাকে বার করেনি, মন্ত্রী বলেছে এবং আমলা করেছে। তো মন্ত্রী যখন জেলে আছে সে আমলাকেও তো জেলে থাকতে হবে, সে বাইরে কেন? এই কথাটা উকিলবাবু কেন কোর্টে বললেন না? আমি এটা জিজ্ঞেস করছি অ্যাজ এ সিভিলিয়ান। এটা বোঝার জন্য কারোর অ্যাডভোকেট হওয়ার দরকার নেই, রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই। এখনও যখন পুলিশ ফাইলে কেস ওঠে তখন পুলিশ উঠে জাজের পাশে দাঁড়ায়। হাইকোর্টে কোনো পুলিশ কেন জাজের পাশে দাঁড়ায় না? হাইকোর্ট যদি লাইভ স্ট্রিমিং করতে পারে, লোয়ার কোর্ট কেন লাইভ স্ট্রিমিং করে না? কারণ তাদের ওই অসাধু ব্যাপারটা, তাদের ওই নেক্সাসটা বেরিয়ে যাবে। এখানে একটা পলিটিক্যাল নেতাকে আপনি ভুল বলতেই পারেন, এটা খুব সহজ, কিন্তু সেই পলিটিক্যাল নেতাকে অতটা পাওয়ারফুল বানিয়েছে এই লোয়ার জুডিশিয়ারি, তার থাকা থানার দালাল, তার বিভিন্ন ধরনের তার থাকা অ্যান্টি সোশ্যাল লোকেরা। তো আপনি অত উপরে ওঠার আগে আগে নিচের এগুলোকে ভাঙুন, তাহলে অটোমেটিক্যালি ন্যায় আসবে। কেন এটা আমরা বলছি না যে না, যদি হাইকোর্ট, যদি সুপ্রিম কোর্ট লাইভ স্ট্রিমিং করতে পারে তাহলে লোয়ার কোর্টকেও লাইভ স্ট্রিমিং করতে হবে, কেন বলছি না আমরা? এটা তো আমাদের দোষ, এটা সার্বিকভাবে আমাদের ব্যর্থতা। অ্যাজ এ অ্যাডভোকেট আমারও ব্যর্থতা, আমি কেন বলছি না?